আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। জাতমান সেরা ফুল নয় মাসের প্রেগনেন্ট কিছু গাভীর দাম জানাবো, যে গাভীগুলো বাজার দর কেমন যাচ্ছে। এটা দুধ তো এখনই পনেরো লিটার, বিয়ার আগেই, তাহলে বিয়ারে কত লিটার হবে?
তা তো হবেই,
তো রব ইন্টু নামারি।
আরো বেশি।
দর্শক, আমার ছোটো ভাই রোবের চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বগুড়া কৃষি টিভি, বগুড়া জেলার যত ভিডিও আছে ব্যাগ রোব পরে ভালো হবে ইনশাল্লাহ, উপকার হবে।
হ্যাঁ,
চাচা সালাম আলাইকুম, সময় কেমন আছে এটার?
দশ দিন।
দাম চাচ্ছেন কেমন বাবা? এক লক্ষ সত্তর আশি। পাটিপত্র দাম দিচ্ছে দেড় লক্ষ নিচে দিচ্ছে। টার্গেট কেমন আছে?
ওইরকমই টার্গেট।
ওই রকমই, দেড়ের উপরেই, দেড়ের উপর টার্গেট আছে রোব। সত্তর আশি দাম দিচ্ছে, ভালো করলে শর্ট আছে কিন্তু ভালো, জাতমান ভালো রোব। দেখাবো, দাম জানাবো রোব। এই যে এই যে এই যে এই যে রোব এখানে একটা আছে মার্শাল্লাহ, সুন্দর মানের বললে বলা যায় রোব। এটারও দুধ হবে মার্শাল্লাহ, বিশাল গাভী।
দাম জানি কাকা,
হ্যাঁ,
ও বাবা, যাচ্ছে দুই লাখ চল্লিশ হাজার বা বাবা দাম করছে আশি হাজার পঁচাশি হাজার,
কত দাম চাচ্ছেন? দুই লাখ চল্লিশ। দাম পাটিপত্র বলতেছে আশি পঁচাশি হাজার। বিক্রির টার্গেট কেমন আছে?
বিক্রি টাকা নব্বই পঁচানব্বই হলে বেশি বাবা।
নব্বই পঁচানব্বই। দুধ কিরকম হবে কাকা?
দুধ পনেরো কেজি,
পনেরো কেজি আশা করা যায়।
এটা মার বয়স কেমন আছে? দাঁত
নতুন জোয়ার।
নতুন জোয়ান মার্শাল্লাহ, বিক্রি হবে না আশা আছে
নতুন জোয়ান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিক্রি হবে ঘুরে নাও গরু
ইনশাল্লাহ
না না না, কোথা
যাবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
থেকে আসছেন?
ও আচ্ছা সাড়ে এখানে যাবা।
সারিয়াকান্দি হবে ইনশাল্লাহ। লেন, যেহেতু আমদানি আছে আজকে একটু বেশি, পাটি কম।
হবা হ্যাঁ
আসো রোপ,
ভাই
এই দুটো মানে
এটা সময় কেমন আছে? আচ্ছা ঠিক আছে ভাই, না যারা বলবেন তারা জোর করে কথা বলা যাবে না, কথা বলার রুচি আমাদেরও নাই, কিন্তু অগত্য কথা বলতেছি যেহেতু দর্শকেরা অনেক বলতেছে, যারা বলবে ভালো, না বলবে আলহামদুলিল্লাহ আমরা বেশি খুশি, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। হ্যাঁ
তার সঙ্গে চেঠর তেল দিয়ে কথা বলা যাবে না, এটা তো ও বুঝতে পারেনি তাই যে আমি তেল মাখা লোক লয় মার্শাল্লাহ। এই যে এটার দাম কেমন রূপ শুনে যিনি
হ্যাঁ, দেখি দাঁড়া
বাদ জানি, এটার দাম কেমন রাখছেন? চাচ্ছেন কত? হচ্ছে কেমন দাম চাচ্ছেন? আশি হাজার, এক লক্ষ আশি হাজার। কাস্টমার দাম বলেছে বাবজান ষাট পঁয়ষট্টি বলছে। রব এক লক্ষ আশি দাম চাচ্ছে, এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলছে।
ষাট পঁয়ষট্টি দাম বলে।
রব আসো, মানে একটা মানুষের ব্যবহার দেখলে বোঝা যায় কতক্ষণ কথা বলা যায়, ঠিক আছে, দু একটা কথা বললে বোঝা যায়, কথা এভাবে বলে কথা বলা দরকার নেই, চলে আসলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়, কথা বলা যাবে।
এটা মার্শাল্লাহ বিশাল একটা গাভী ভাই। এটা সময় কেমন আছে ভাই?
আর দশ বারো দিন পনেরো দিন।
দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার।
দাম দুশো বিশ ভাই।
পাটিরা দাম বলেছে ভাই
সত্তর পঁয়ষট্টি বলে দামে দেওয়া যাচ্ছে না ভাই।
দেওয়া যাচ্ছে না দামে। টার্গেট ভাই, টার্গেট
টার্গেট নব্বই,
নব্বই হাজার। মাশাল্লাহ। সময় আর কয়দিন আছে মনে হয় ভাই?
পনেরো দিনের টাইম আছে ভাই।
পনেরো দিন সময় আছে। রোব ভালো আছে, বিশাল গাভী। একটু দেখা একটান থেকে। হাতি বললে বলা যায় রে, ছোট মোটো একটা হাতি, বিশাল বিশাল রোগ।
বিশাল বড়।
রোগ সাইড আছে তাহলে ফাঁকা আছে দেখতে একটু। এটা সময়, এই পার্টির সময় কেমন আছে? এটার সময় কেমন আছে
ভাই বলেন।
ভাই? এটার সময় কেমন আছে ভাই?
ভাই সময় প্রায় এই দশ দিনের মতো।
দশ দিন। একটু আসেন দিন ভাই, দেখেন দিন গাভিটাকে একটু। দশ দিন সময় আছে। আজকে তো আমদানি একটু কম মনে হচ্ছে। পাটিপত্র কেমন আছে?
পার্টি নাই ভাই।
এটা বিয়ার পর কেমন দুধ আসা আছে ভাইয়া?
হ্যাঁ
বিয়ার পরে দুধ কেমন আসা আছে? বারো লিটার হবে।
আরে এখনো কিছু হয়নি।
এখন কিছু হয়নি তাই না? দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম এক লাখ পঁচাশি যাচ্ছি ভাই,
কাস্টমার দাম বলেছে কি
বলতেছে পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট বলছে, দেওয়া যাচ্ছে না দামে। টার্গেট কেমন আছে?
টার্গেট আপনার সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি টার্গেট আছে মাশাআল্লাহ। আচ্ছা কয় টাকা নিয়ে আসছিলেন ভাইয়া?
দুইটা নিয়ে আসছিলাম ভাই, একটা
একটা বিক্রি হয়ে গেছে, ওটা তো ভালো ছিল মনে হয়, ছোট ছিল।
হ্যাঁ ওটা ছোট,
তাহলে এটা ফিক্স দাম বললেন আমার কাছে, বিক্রির দামটা
সত্তরের কিছু কাছাকাছি।
সত্তর কিছু কাছাকাছি। তো কেউ যদি বাসা থেকে গাভি নিতে, যেহেতু বাসায় গাভি থাকে, আমার বাসার কাছে আপনার বাসা আমি তো চিনি, নিতে চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন তো আমাকে।
Zero one five two one double one five one double four double.
Zero one five two one double one five one double four. দর্শক, বড় ভাইয়ের বাসা আমার বাসা একই জায়গাতে, ওদের নাম্বারটা দিলাম। যদি ভালো লাগে গাভি নেবো একটু যোগাযোগ করবেন আমার কাছে, ভালো জাত মানে গাভি পাওয়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটাও তো মার্শাল্লাহ।
মাশাআল্লাহ ভালো।
এটা সময় কেমন আছে? এক সপ্তাহ সময় আছে। দাম চাচ্ছেন কেমন? এক লাখ নব্বই হাজার। পাটিপত্র দাম দিচ্ছে আজকের বাজারে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে? পঁচাত্তর হলে দেওয়া যাবে মার্শাল্লাহ। দর্শক লিগাল কথা, নেওয়া না হলে আপনার ব্যাপার, কিন্তু যেগুলা দাম জানতেছি ইনশাল্লাহ, এই দুটা গরুর দাম জানলাম, একশো পার্সেন্ট কথা লিগাল হতে হবে। এই দামে বেচা বিক্রি করবে, না হলে বাসায় ঘুরে যাবে ইনশাল্লাহ, এই গ্যারান্টি আমি দিচ্ছি। কিন্তু দাম লিগাল থাকতে হবে। যেহেতু আমি যেটা বলবো লিগাল, ওটা লিগালই। আপনার অনেকে অনেক মন্তব্য করেন, কথা বলেন, কিন্তু একটা মন্তব্য করার যায় আসে না কিছুতেই। যেখানে একটা গাভী আছে রে রোপ রে, এটা তো গাভী নয় রে, এটা তো মার্শাল্লাহ, এদের গাভী তো নয় রে, দানব রে এটা একটা রে। এটার এখনই তো দুধ দশ লিটার রে। চাচা সময় কেমন আছে? দাম চাচ্ছেন? কাস্টমার দাম বলছে চাচা দুই লাখ বলছে, দেওয়া যাচ্ছে না দুই লাখ দে।
দুধ কিরকম হবে আর একটা?
চাচা টার্গেট কেমন আছে এটার? কত দে তাই না? দুইবার বিশ লিটার, দুইবারে বিশ বলছে, বলছে দুইবারে বিশ লিটার টার্গেটও মার্শাল্লাহ। রোপ আমি তো ভালো নেই নেই, আমার শরীরও ভালো নেই, হ্যাঁ অবস্থা খারাপ হোক সমস্যা নাই। এই গরু হাট আসলে হয় রোপ। এই যেখানে একটা জাত মান সেরা রোপ, ভালো লেগেছে ভাই।
বিশাল গাভী রে, এটা দাম জানতে হবে, রোগ না জানলে হবে না। খুব ভালো লেগেছে দামটা, বিশাল গাভী ভাই। এটা দাম কেমন চাচ্ছেন? পাটিরা দাম দিচ্ছে কেমন? পাটিরা দেওয়া যাচ্ছে না, টার্গেট। এই বড়গুলো মনে ওই সাইডে ভালো চলে, বড় গরুগুলা ওই সাইড।
ধরি ভাই, আমরা এই সাইডে।
ও বুঝতে পারি দাদা রে, এই সাইডে ধরে। এটা সময় কেমন আছে?
সময় আছে এখনো পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন সময় আছে না? মার্শাল্লাহ, একেবারে জাত মান সেরা, ভালো একটা গাভী। হ্যাঁ, কেবল মাত্র দুই দাঁত বয়স ভাই। চলেন তোর ওখানে যাই, চাচা ভালো লোক, কথা বলি আমি। কেমন আছেন কোন তো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে যাচ্ছেন?
ও ভাই গরু নিয়ে আসলাম বারোটা।
এইটা বিক্রির দাম করবেন খালি, কত হলে বিক্রি হবে?
এটা একদম করা যাবে আটত্রিশ হাজার, একদম আটত্রিশ।
একদম আটত্রিশ। এইটা একদম বত্রিশ।
আর এটা হলো বত্রিশ হাজার, বত্রিশ।
সময় কেমন আছে?
এলা দশ পনেরো দিনকে সময় আছে।
দশ পনেরো সময় আছে। শোনেন, কেউ যদি আমার ভিডিও দেখে দুইটা একবারে নিতে চায় তাহলে কত দিয়ে ধরা যাবে?
দুটো একবারে নিলে,
হ্যাঁ,
দুটো একবারে নিলে পঁচাত্তর পর্যন্ত করা যাবে।
পঁচাত্তর পর্যন্ত করা যাবে। নাম্বারটা দেন তো আমাকে।
Zero one seven three one বাহাত্তর চোদ্দ বিয়াল্লিশ।
Zero one seven three one বাহাত্তর চোদ্দো বিয়াল্লিশ। দর্শক, বড়টা কত ধরা যাবে?
আর ওই বড়টা, ওই বড়টা
কোন ফিক্সড
বড়টা দুইশো পর্যন্ত রাখা যাবে।
দুই লক্ষ রাখা যাবে। নাম্বার কল দিয়ে দিছি দর্শক, নাম্বারটা স্ক্রিনে আছে। ভালো লাগলে আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জাতমান সেরা একটা গাভী কিনতে পারবেন মাত্র দুই লক্ষ টাকা দিয়ে। তো শোনেন, এটা বিয়ার পর দুধ কেমন হবে?
ওটা সকালে চোদ্দ পনেরো সাত দিন।
মাশাআল্লাহ, তাহলে তো বিশাল গাভী, বড় গরু।
ওটা বড় গরু ভাই।
হ্যাঁ, বিশাল গরু, বিশাল বিশাল। এগুলাও আহামরি খারাপ নয়, ভালো আছে।
না, এটা ছোট গরু হিসাবে এটা এটা এখনো বয়সই হয়নি।
এখন দাঁত হয়নি এটা?
না, এটা এটা দুই দাঁত,
ওরে মাশাআল্লাহ, মাত্র দুই দাঁত বয়স, এটা বয়স হয়নি রে।
এটা এখনো বয়সই হয়নি ভাই।
তো আজকে কোনো কাম জানি দর্শক, আমি বলছি যে ভিডিও তো করি ভাই, ভিডিও শেষ হবে না, তাতে নাই, সব গরু নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা ভিডিও লেন্দি করবো না, শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম হয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নেই। রোগ কথা ঠিক না ঠিক বলেছি। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।